গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মা এখানে মটরশুঁটি দিয়ে আলুর তরকারি করেছে, আর তার সাথে করছে সাদা সাদা ফুলকো ফুলকো লুচি। প্রেগনেন্সি শুরু থেকে অনেকবার লুচি খেয়েছি, কিন্তু শেষে এই দু তিন দিনে লুচি খেতে যেন খুব বেশি ইচ্ছে করছিল, তাই মাকে বলেছিলাম। মা তাই কথাটাকে মনে রেখে আমাকে সকালবেলায় জলখাবারেই লুচি আর আলুর তরকারি করে দিয়েছিল। দেখে তো খুব খুশি হয়েছিলাম, সাথে সাথে খুব তৃপ্তি করে খেয়েও ছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ বসেছিলাম, আর তারপরে মনে হলো এই চকলেটটার কথা। এটা ওই আমার সাধের দিনকে আমার বোন দিয়েছিল, যেহেতু ওই দিনকে আমার অ্যানিভার্সারিও ছিল, তো ও আমাকে এই চকলেটটা দিয়েছিল। পড়েই ছিল ফ্রিজে, খাওয়ার কথা মনে ছিল না, তাই আজকে ফ্রিজ থেকে বার করে এনে এটাকে খেতে বসলাম। অনেক তো হলো খাওয়া দাওয়া, এবার আমি তোমাদেরকে আমার সাধে পাওয়া কিছু উপহার দেখাই। যদিও এখানে সব উপহার নেই, তবুও বেশিরভাগটাই আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে শাড়িগুলো দেখলে, ওই শাড়িগুলো আমার পছন্দের কিছু মানুষ দিয়েছে, যদিও সবাই পছন্দের এবং সবার উপহারই খুবই পছন্দ হয়েছে আমার। তো এখানে এই এক ব্যাগ পাওয়া গেছে আলতা সিঁদুর, আরও ছিল। যারা যারা নিজেদের আত্মীয়রা এসেছিলো সবাইকে শাড়ির সাথে সাথে আলতা সিঁদুরও আমি দিয়েছি উপহার হিসাবে। তো এবার দেখাই শাড়িগুলো। প্রথমে আমি কিছু সুতির ছাপা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সুতির ছাপা এবং অন্যান্য শাড়ি কোনোটা আলাদা করিনি, সবগুলো এক জায়গাতেই আছে। অনেকে অনেক রকম উপহার দিয়েছে, কিছু কিছু মানুষেরটা মনে আছে, কিছু কিছু মানুষেরটা মনে নেই, কিন্তু আমি এখানে কারোরটাই উল্লেখ করছি না। এখানে একটা বেডশিটও পাওয়া গেছে, যেটা আমার খুব কাছের একজন দিয়েছে এবং আমার খুব উপকারে আসবে জিনিসটা। তারপরে তো আরও অনেক অনেক সুতির ছাপা শাড়ি পাওয়া গেছে, কিছু নাইটি পেয়েছি, তোয়ালে পেয়েছি, অনেক কিছু পেয়েছি। আর আমার বাড়ি থেকে আগেই তোমরা দেখেছো মা আমাকে সাধে একটা শাড়ি দিয়েছে, আর তার সাথে সাথে তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড ও দিয়েছে অ্যানিভার্সারি আর সাধ দুটো উপলক্ষে আমাকে একটা ঝুমকো, যেটা আমি সাধের দিন পরেছিলাম আর তোমাদেরকে আমি শেয়ারও করেছি। উপহার পেতে তো আমাদের সবারই খুবই ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে যখন এই এতগুলো জিনিস নিয়ে একসাথে বসে বসে খুলে খুলে দেখা হয় কোনটাতে কী আছে। আজকে খুব বিয়ের দিন আর বিয়ের পরের বৌভাতের দিনগুলোর কথা মনে হচ্ছে, যখন এক ঘর ভর্তি গিফট নিয়ে বসেছিলাম আর সবাই মিলে সেগুলো খুলে খুলে দেখছিলাম। বিয়ের পরে এই স্বাদ যেখানে এতগুলো গিফট আবার একসাথে পেয়েছি, ঘর ভর্তি গিফট নিয়ে সবাই মিলে বসে বসে দেখছিলাম। আমি চাইলেই একটা বড় ভিডিও করে তোমাদেরকে সমস্ত গিফটগুলো আরও ভালো করে শেয়ার করতে পারতাম, আর কে কোনটা দিয়েছি সেটাও বলতে পারতাম, কিন্তু এখন আর শরীরে পারছে না। লাস্ট কয়েকদিন ভীষণভাবে পিঠে এবং মাজাতে ব্যথা করে, বেশিক্ষণ দাঁড়িয়ে বসে থাকা যায় না, একটু পর পর রেস্ট না নিলে, একটু না শুলে ভালো লাগে না।
প্রথম দিকে এবং লাস্টের দিকে দেখো বেশ কয়েকটা জামদানি শাড়ি দেখাচ্ছি, যেগুলো অলমোস্ট একই রকম, ওই লাল আর হলুদের মধ্যে। কালার কম্বিনেশনটা ভীষণ পছন্দের। আর এই যে কালারটা দেখাচ্ছি, অলিভ কালার আর রানি কালার মিক্স শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে। তো এই শাড়িগুলো আমি যখন পরবো তখন তো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। এই যে সবুজ শাড়িটা, এটা একটা দাদা দিয়েছে। দাদা এই কারণেই বলছি, কারণ উনি একটা ব্যাচেলার ছেলে হয়ে এত সুন্দর একটা শাড়ি পছন্দ করেছে, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এইগুলোই তো ছিল আমার সাধে পাওয়া উপহার। তো এইগুলো আমি এখন গুছিয়ে রেখে দিই, আর ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও, যাতে ভিডিও পোস্ট করলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও।